Mukidul ইসলাম মুগ্ধের পেস তাণ্ডবে লন্ডভন্ড ঢাকা মেট্রোর ব্যাটিং লাইন আপ। এনসিএল টি টোয়েন্টির ফাইনালে একাই ধসিয়ে দিলেন ঢাকা মেট্রোকে। দুই ওভারে ছয় রান খরচায় নিয়েছেন তিন উইকেট। নিজের প্রথম স্পেলে বল করেছেন বারোটা, এর মধ্যে ডটই দিয়েছেন দশটাতে। গতি, লাইন, লেন্থ, সুইং কোনোটাতেই সেরাটা দিতে একটুও কার্পণ্য করেননি তিনি। টস জিতে ঢাকা মেট্রোকে ব্যাটিংয়ে পাঠায় রংপুর। অধিনায়ক আকবর আলীর ভরসার পূর্ণ প্রতিদানই দিয়েছেন মুগ্ধ। ইনিংসের প্রথম বলেই ডিপ কাভারে ক্যাচ তুলে দিয়েছিলেন ইমরানুজ্জামান। তবে ফিল্ডার তা লুফে নিতে না পারায় উইকেটের জন্য তাকে অপেক্ষা করতে হলো আরও দুটি বল। তিন নম্বর বলেই কাভারে আরিফ আহমেদের বিশ্বস্ত তালুতে বন্দি করে ইমরানুজ্জামানকে সাজঘরে পাঠান তিনি। দ্বিতীয় ওভারে আনিসুল ইসলামের যেন নাভিশ্বাসই তুলে নিয়েছেন মুগ্ধ। ওভারের চতুর্থ বলে বোল্ড হয়ে যেন স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন তিনি সাজঘরে ফিরতে ফিরতে। এরপরে ক্রিজে এসে প্রথম বলেই আউট আমিনুল ইসলাম বিপ্লব। গুডলেন্থের সুইং করা বলটা না বুঝে ব্যাটের কানায় লাগিয়ে সেকেন্ড স্লিপে ক্যাচ তুলে সাজঘরের পথ ধরলেন তিনিও। চলতি এনসিএল টি টোয়েন্টিতে চলছে রীতিমতো রান বন্যা। সেখানে ফাইনালে ব্যাটাররা ক্রিজে ঠিকমতো থিতু হবার আগেই পেস ঝড়ে একাই উড়িয়ে দিলেন মুকিদুল ইসলাম মুগ্ধ। এতেই ব্যাটিং পাওয়ার প্লেতে ছয় ওভারে মাত্র আঠারো রান তুলে পাঁচ উইকেট হারিয়ে খাদের কিনারায় দাঁড়িয়ে গেছে ঢাকা মেট্রো। জাতীয় ক্রিকেট লিগ থেকেই ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন তিনি। চলতি এনসিএল টি টোয়েন্টিতে ইতিমধ্যে নিয়েছেন তেরো উইকেট। মাঝের দুই ম্যাচে উইকেট শূন্য থাকলেও নিজের সবটুকু উজড়ে দিলেন ফাইনালে। একাই মুগ্ধতা ছড়িয়ে হয়তো উড়িয়ে দিলেন ঢাকা মেট্রোর ট্রফি জয়ের স্বপ্নটাও। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।